দমানো যায় না। যত সফল আন্দোলন দেখেছেন আপনি, এই যে দেখলেন আবু সাইদ নিজের বুক পেতে দিল, এই যে আপনি দেখলেন ওসমান হাদি নিজের জানের ব্যাপারে হুমকি পাওয়ার পর ইনসাফের পক্ষে কাজ চালিয়ে গেল, অবশেষে শহীদ হয়ে গেল। আপনার ভেতরে কি একটাবার মনে হয় না এই মানুষগুলোর ভেতরে যদি আখিরাতের চিন্তা না থাকতো, শাহাদাতের জজবা না থাকতো, জিহাদের তামান্না না থাকতো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার দৃপ্ত মানসিকতা না থাকতো, কখনোই তারা পারতো না নিজের বুককে পেতে দিতে, কখনো তারা পারতো না মৃত্যুর পরোয়ানা মাথায় নিয়ে এরপরে ময়দানে কাজ চালিয়ে যেতে। এবার আমাকে বলেন, তাদের ভেতরে আখিরাতের বিশ্বাস ঢোকালো কে? তাদের ভেতরে জিহাদের আগ্রহ ঢোকালো কে? তাদের ভেতরে শাহাদাতের তামান্না ঢোকালো কে? তাদের ভেতরে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা জাগালো কে? আমি বলবো এই কাজগুলো যারা করেছে তাদেরকে ওলামা বলি। ওলামা সরাসরি ফিল্ডে থাক বা না থাক, কিন্তু আলহামদুলিল্লাহ জাতির ভেতরে তারা যদি আগুন একবার জ্বালায় দিতে পারে, ওই জাতির আর দমানো যায় না। এজন্য ব্রিটিশরা আসার পর টার্গেট করেছে আলেমদেরকে। কেন আলেমরা বেশি টার্গেট করলো কেন? আরো বাহিনী টার্গেট করো, প্রশাসন টার্গেট করো, অন্যদের টার্গেট করো, কিন্তু না, সবচাইতে বেশি মেরেছে আলেমদেরকে। কেন? কারণ তারা জানে পাওয়ার হাউস যদি ঠিক থাকে, ওখান থেকে পাওয়ার যদি সাপ্লাই হতে থাকে, থামানো যাবে না জাতিকে। একের পর এক, একজন শহীদ হবে, 10 জন তৈরি হবে, 10 জন শহীদ হবে, 1000 জন তৈরি হবে, 1000 জন শহীদ হবে, লক্ষ জন তৈরি হবে। এখন আপনি চিন্তা করেন, এই আলেমদের, এই দুর্বল দুর্বল আলেম যারা হুইলচেয়ারে পড়ে গিয়েছেন, এদেরকে যদি এই হারে ভয় পায়, পৃথিবীর 57টা মুসলিম কান্ট্রির সমস্ত আলেমরা যদি কোনোভাবে ঐক্যবদ্ধ হয়ে যায় এবং সবাই মিলে পৃথিবীর সমস্ত মুসলমানকে চূড়ান্ত বিপ্লবের ডাক দিয়ে খেলাফতের ঘোষণা দিয়ে দেয়, কোন বাপের বেটা আছে মুসলমানদের সামনে এসে দাঁড়াবে? মুসলমানদের আল্লাহর জন্য মহব্বতের গুণ যতদিন হাসিল না হবে, কোনো কিছু দিয়ে কিছু হবে না, সব স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আল্লাহর জন্য মহব্বত কারে বলে কয়েকটা উদাহরণ দেখলে বুঝবেন। বদরের যুদ্ধের অনেক পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক ছেলে মুসলমান হয়েছে। একদিন কথা প্রসঙ্গে বলছেন, বাবা, বদরের ময়দানে আমি তোমাকে আমার তরবারির নাগালের ভেতর পেয়ে গিয়েছিলাম, চাইলে তোমার মেরে ফেলতে পারতাম, কোনো ব্যাপার না, কিন্তু যত যাই হোক তুমি আমার জন্মদাতা পিতা, পিতা হিসাবে তোমার প্রতি আমার দিলে একটা দায় এবং দরদ আছে, আমার একটা শ্রদ্ধা আছে, এ কারণে আমি স্বজন প্রীতি করেছি, খাতির করেছি, আমি মারি না, চাইলে মারতে পারতাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আরে তোর কপাল ভালো, আমি যদি তোকে আমার তরবারির রেঞ্জের ভেতর পেয়ে যেতাম, কোন দিন